সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত, এই উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় যেটা হচ্ছে বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে খুবই বিশেষ একটা বীজগাণিতির সূত্র আমরা শিখব। সেই সূত্রটা আমরা চলুন শুরু করে দিই কথা না বাড়িয়ে। তো সূত্রটা আমাদের হচ্ছে এরকম। এই সূত্রটা কিন্তু আমাদের জেনারেল ম্যাথেও কিন্তু দুই একটা ম্যাথে আমাদের কাজে লাগবে, সবগুলো ম্যাথে কিন্তু কাজে লাগে না। তো অবশ্যই এই সূত্রটা অবশ্যই ভালোভাবে মনে রাখবেন। আর এই সূত্র থেকে আমরা কী কী সূত্র পাচ্ছি সেটাও আমরা এখন করার চেষ্টা করব। তো সূত্রটা আমি এ বি সি চলক দিয়ে যদি আমি কাজ করি তাহলে a cube plus b cube plus c cube minus 3abc equal আমরা বলতে পারি a plus b plus c, অর্থাৎ প্রতিটা আলাদা পদের যোগফল বা সমষ্টি into a square plus b square plus c square minus দুইটা করে পদ নিয়ে এবার মাইনাস হবে a b minus bc minus c। এই হচ্ছে সেই সূত্রটা, অর্থাৎ a cube plus b cube plus c cube minus 3abc যদি এই আকারে থেকে থাকে তাহলে ডিরেক্টলি আমরা এই সূত্র ইউজ করতে পারবো। এখন এই সূত্রটার প্রমাণটা আমরা একটু যদি লক্ষ্য করি তাহলে আমরা এখন প্রমাণটা একটু করার চেষ্টা করি। এই সূত্রের আমরা প্রমাণটা দেখব। তো প্রমাণটা যদি আমরা দেখি, প্রমাণটা এখন আমরা দেখব যে কিভাবে এই সূত্রটা আসছে। ওকে, তো প্রমাণটা আমরা এই যে বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষটা নিয়ে আসার চেষ্টা করব, যে এটা থেকে আমরা কিভাবে এটা নিয়ে আসলাম সেটাই তো আমাদের যাচাই করার মুখ্য উদ্দেশ্য। তাহলে এই বাম পক্ষটা আমরা লিখে নিই a cube plus b cube plus c cube minus 3abc। Okay, তো এখানে আমরা বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে আমি ডিরেক্টলি কাজ করার চেষ্টা করব। তো এখানে দেখেন আমি যদি প্রথমে এই দুটো পদ নিয়ে কাজ করি তাহলে a cube plus b cube এর আমরা সূত্র আমরা কি জানি যে a plus b whole cube minus 3ab into a plus b। Okay, এই দুটো নিয়ে কাজ করছি, বাদ বাকি তাহলে সি কিউবটা ঠিক আছে আর মাইনাস 3abc আমাদের ঠিক আছে। Just a cube plus b কিউবের মান নির্ণয়ের সূত্র আমরা এখানে জাস্ট অ্যাপ্লাই করে দিয়েছি, এতটুকুই। তো এখন আমরা এখান থেকে কী কাজ করি, যার ওপর কিউব আছে তার সাথে ওই অপর কিউবের রিলেশনটা করব। তার মানে a plus b whole cube আর এই প্লাস সি কিউবটাকে আমি পাশাপাশি লিখলাম। আর এরপরে আমি কি কাজ করব, দুইজনের কাছে আমি মাইনাস 3ab যদি আমি কমন নেই, এটা থেকেও এটারও সামনে মাইনাস 3ab আর এটার থেকেও মাইনাস 3ab যদি আমি কমন নেই তাহলে আমি দেখেন দেখি কী পাই, 3ab যদি আমি কমন নেই এখানে পাবো এ প্লাস, এখানে এ প্লাস বি আর এখানে মাইনাস যেহেতু 3ab common গেছে তার মানে এখানে প্লাস সি পাচ্ছি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি, এ কিউব এই হাতিটাকে যদি আমরা এ কল্পনা করি তাহলে a cube plus b cube হয়ে গেছে। তাহলে a cube plus b cube এর আমাদের ডিরেক্টলি উৎপাদকের সূত্র আমরা এখন ইউজ করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে আমাদের a plus b into a square, a বলতে হচ্ছে a plus b whole square যেহেতু এটা প্লাস আছে মাঝখানে A cube plus B cube, তার মানে A square minus A B, অর্থাৎ এ বলতে A plus B into B বলতে হচ্ছে C plus B square, B square বলতে হচ্ছে আমাদের সি স্কোয়ার। ওকে, আর মাইনাস এই এতটুকুর কাজ আমরা এতটুকু করলাম, এখন মাইনাস থ্রি এ বি যেটা আছে সেটা আমরা লিখে দিব, minus three A B into A plus B plus C. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো দেখেন এখন আমরা এখানে কি কাজ করতে পারি, A plus B plus C আছেই আমাদের কাজ, বাট এখানে জাস্ট আমরা এখানে একটু কাজ করে দেবো। সেটা কি কাজ করবো দেখেন, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করি, A square plus two A B plus B square R minus A plus B into C যে গুণ অবস্থা আছে আমরা সেই গুণটা আমরা এখানে করে দিব। তো এ আর সি গুণ করলে এ সি বা সি আমি লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস বি আর সি গুণ করলে বি সি, আর প্লাস এখানে আছে আমাদের সি স্কোয়ার, আর বাদ বাকি আছে এখানে minus three A B into A plus B plus C. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখান থেকে কী কাজ করতে পারি দেখেন, এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি, এই এখানেও A plus B plus C এই উৎপাদকের সাথে আমাদের গুণ অবস্থায় আছে, এই এটার সাথে আমরা A plus B plus C আছে, তার মানে সবার কাছ থেকে আমরা এই দুইটা পদ থেকে আমরা A plus B plus C আমরা কমন নিতে পারি। যদি আমি কমন নিই তাহলে এখানে পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা আমি সামনে লিখলাম, তারপরে আমি প্লাস সি স্কোয়ারটা লিখলাম, তারপরে আমি লিখতেছি প্লাস টু এ বি, তারপরে আমি মাইনাস বি সি লিখলাম, মাইনাস সি এ লিখলাম। ওকে, তো এতটুকু আমার কাজ শেষ। আর মাইনাস এখানে যেহেতু A plus B plus C common গেছে তাহলে আছে এখানে মাইনাস থ্রি এ বি। ওকে, তো এখন দেখেন আমরা এখানে কাজ শেষের দিকে চলে এসেছি, A plus B plus C আমাদের তো আছেই, এখানে তাহলে থাকলো A square plus B square plus C square. দেখেন এখানে দুইটা হাতি আর এখানে তিনটে হাতি, বাট তিনটে হাতির সামনে মাইনাস আছে, বড়টার সামনে মাইনাস আছে, তার মানে তিনটা থেকে দুইটা বাদ দিলে আমাদের আরও একটা থাকবে, বড়টার সামনে যেহেতু মাইনাস তাহলে মাইনাস এ বি থাকতেছে, আর এখানে minus B C minus C A. তো দেখেন আমরা এই যে যেই সূত্রটা আমরা শিখছি সেই সূত্রটাই কিন্তু আমরা নিয়ে আসতে পারছি। ওকে, তো এই হচ্ছে আমাদের প্রুফ, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই সূত্রেরই অনুসিদ্ধান্ত বের করার চেষ্টা করব, এই সূত্রটারই এখন আমরা অনুসিদ্ধান্ত লিখব। তো দেখেন একটু আগেই আমরা কিন্তু এই সূত্রটা আমরা প্রমাণ করে আসলাম, এখন এই সূত্র থেকে আমরা কি কি সূত্রে নিয়ে আসতে পারি সেটাই আমরা এখন দেখব। ওকে, তো এটা থেকে আমরা বাম পাশে একটু ভেরিয়েশন নিয়ে আসবো, সেটা কিভাবে নিয়ে আসবো দেখেন, এটা থেকে আমরা এই মেইন সূত্র থেকে আমরা যেগুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। তো দেখেন এখানে আমি A plus B plus C আমি ঠিক রাখলাম, এই সম্পূর্ণটাকে আমি 2 দ্বারা গুণ করবো। তো 2 দ্বারা গুণ করলে তো আমাদের সমতা আর থাকতেছে না, তো 2 দ্বারা গুণ করবো, একই সাথে 2 দ্বারা ভাগ করে দিব। এই যে আমি 2 দ্বারা ভাগ করলাম, আবার 2 দ্বারা আমি সম্পূর্ণটাকে গুণ করে দিব। তো 2 দ্বারা গুণ করলে এখানে হবে 2 A square plus 2 B square plus 2 C square plus minus 2 A B minus 2 B C minus 2 C A. Okay, just আমরা সম্পূর্ণটাকে 2 দ্বারা গুণ করছি, অর্থাৎ এখানে যে 2টা যদি কমন নেন তাহলে 2 আর এখানে নিচে 2 আমাদের কাটা যাবে, কাটা গেলে এই আগেরটাই চলে আসবে। ওকে ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এই হাফটা আমি সামনে এখন লিখে দিই, A plus B plus C আছে আমি লিখলাম। ওকে, তো এখন আমি এইখানটায় আমরা কী কাজ করব, এইখানটায় আমরা কী কাজ করব দেখেন, এখানটায় আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে এখানে দুইটা এ স্কয়ার আছে, তো আমি একটা এ স্কয়ার লিখলাম, আর এই মাইনাস টু এবিটাকে আমি ভিতরে নিয়ে আসলাম, minus two AB. Okay, A square minus two AB, তার মানে এখানে অবশ্যই বি স্কয়ার একটা লাগবে। তো এই যে এখান থেকে বি স্কয়ার একটা নিয়ে গেছি, তার মানে একটা এ স্কয়ার আরও একটা বি স্কয়ার আছেই আমাদের। ওকে, তো এই কাজটা আমি করলাম, এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। তাহলে এখন আমরা এখান থেকে কী কাজ করবো, এখন টু বি সির সাথে আমরা রিলেশন করবো, তার মানে বি আর সি লাগবে। তার মানে এই এবার লিখলাম আমি B square minus two B C, যেহেতু মাইনাস টু বিসি প্লাস তাহলে সি স্কয়ার লাগতেছে। তো দেখেন এই যে বি স্কয়ার এখানে একটা লিখছি, এখানে একটা লিখছি, দুইটা মিলে কিন্তু টু বি স্কয়ার হয়ে গেছে। ওকে, সি স্কয়ার আমি একটা লিখছি, বাট আরও একটা সি স্কয়ার আছে, আর টু বিসি তো আছেই। ওকে, প্লাস তাহলে এখন আমরা লিখবো টু সি এর সাথে রিলেশন, তার মানে সি আর এ লাগবে। তাহলে এই যে সি স্কয়ার একটা লিখছি, আরও একটা সি স্কয়ার আছে, তার মানে C square minus two C A plus তাহলে এ স্কয়ার লাগতেছে। ওকে, তো এই যে এ স্কয়ার যে আমার একটা এখানে লিখছি আর একটা এখানে একটা এ স্কয়ার, তো প্লাস প্লাস করলে আমাদের টু এ স্কয়ার হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। ওকে, হয়তো একটু দেখা যাচ্ছিল না, আমি একটু উঠাই দিলাম। ওকে, তাহলে এখন আমি এখান থেকে বলতে পারি যে A plus B plus C তার সাথে হাফ গুণ অবস্থায় আছে, আর এটাকে আমরা বলতে পারবো A minus B whole square plus এখানে আমি এটাকে বলতে পারি B minus C whole square plus এটাকে আমি বলতে পারি C minus A whole square. Okay, তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অনুসিদ্ধান্তটা, অর্থাৎ এটা ইকুয়াল আমরা অনুসিদ্ধান্ত, অর্থাৎ অনুসিদ্ধান্ত বলতে আমরা বিভিন্ন প্রশ্নে কিন্তু আমরা বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্মগুলোতে আমরা এই অনুসিদ্ধান্তটাই প্রয়োগ করে থাকবো, ডিরেক্টলি আমরা প্রয়োগ করবো যে এইটা থেকে আমরা ডিরেক্টলি এটা নিয়ে আসতে পারি। তো ম্যাথমেটিক্যাল টার্মে কিন্তু অবশ্যই আমরা ডিরেক্টলি এই সূত্রটা প্রয়োগ করব বা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব, এক্ষেত্রে অবশ্যই আপনাদের মুখস্থ রাখতে হবে। ওকে, তো আমরা দেখি এখন এই অনুসিদ্ধান্ত থেকে আর আমরা কি অনুসিদ্ধান্ত বের করতে পারি। তো দেখেন এটা থেকে আমরা যদি আসি, এখান থেকে যদি আমি আসি, তো এখান থেকে আমরা কি বলতে পারি, তো এটা তো মেইন সূত্র ছিল তাই না? এই মেইন সূত্রে যদি আমাদের A plus B plus C এর মান যদি জিরো হয় তাহলে এই সম্পূর্ণটাই জিরো হবে না? এই সম্পূর্ণটাই জিরো হবে। তাহলে আমরা এখন বলতে পারি যে যদি A plus B plus C equals to zero হয় তবে আমাদের কি হবে, তবে এটা ইকুয়াল এই A plus B plus C zero হওয়া মানে এর সাথে আমাদের এটা গুণ অবস্থায় আছে, তার মানে এই সম্পূর্ণটাই জিরো হয়ে যাবে, তার মানে থাকবে আমাদের এত ইকুয়াল জিরো। তাহলে আমাদের কি হবে, A cube plus B cube plus C cube minus three A B C equals to zero. তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো যে A cube plus B cube plus C cube equal হয়ে যাবে আমাদের মাইনাস থ্রি এ বি সিটাকে পাশে নিয়ে গেলে আমাদের প্লাস থ্রি এ বি সি হয়ে যাবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা অনুসিদ্ধান্ত দেখার চেষ্টা করব, এটা দিয়ে কিন্তু আমরা একটা উৎপাদকে বিশ্লেষণ করবো এরপরে। এখন আমি যদি বলি যে যদি এই যে এটা ইকুয়াল থ্রি এ বি সি হয়, অর্থাৎ A cube plus B cube plus C cube equal three A B C হয়, তবে আমাদের কন্ডিশন কী হবে? এই মানটা আমরা তখনই পেলাম যখন A plus B plus C equals to zero হয়। তো এখন যদি এইটা ইকুয়াল এই A cube plus B cube plus C cube equal three A B C হয়, তাহলে কী হবে? A plus B plus C equals to কী হবে? জিরো হবে। তবে কী হবে? A plus B plus C equals to zero হবে, অথবা আমাদের কি হবে? অথবা আমাদের হয়ে যাবে অথবা আমাদের কি হবে A equal B equal C হবে। ওকে, অর্থাৎ তিনজনে যদি সমান হয় তারপরেও কিন্তু আমাদের এই মানটা ইকুয়াল 3abc আসবে। কিভাবে আসবে ওটা আপনারা প্রমাণটার দিকে যদি আপনারা লক্ষ্য করেন যে এর জায়গায় বি, অর্থাৎ A equal B equal C যেহেতু, তার মানে এ এর জায়গায় যদি বি বসান তাহলে এখানে বি স্কোয়ার পাবেন, সি এর জায়গায় যদি আপনি বি বসান তাহলে এখানে বি স্কোয়ার পাচ্ছেন। তো এরকম যদি করে কাজ করেন, অর্থাৎ এ এর জায়গায় যদি বি বসান তাহলে বি স্কোয়ার, বি এর জায়গায় যদি আপনি সি বসান তাহলে সি স্কোয়ার, আর সি এর জায়গায় যদি আপনি এ বসান তাহলে এ স্কোয়ার। তাহলে মাইনাস এ স্কোয়ার আর প্লাস এ স্কোয়ার কাটা যাবে, মাইনাস সি স্কোয়ার আর প্লাস সি স্কোয়ার কাটা যাবে, minus B square plus B square কাটা যাবে। তাহলে এটা এইটুকু তখন জিরো হয়ে যাবে। তার মানে এইটুকু জিরো হওয়া মানে সম্পূর্ণটা জিরো, আর সম্পূর্ণটা জিরো হওয়া মানে এটা ইকুয়াল 3abc হয়ে চলে আসবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই রিলেটেড, অর্থাৎ এই অনুসিদ্ধান্ত রিলেটেড আমরা এখন একটা উৎপাদক করার চেষ্টা করব। তো চলুন আমরা সেই কাজটা করি। তো আমি বইয়ের 18 নম্বর উদাহরণটাই বেছে নিলাম। এটাকে এখন আমরা এই উৎপাদকের বিশ্লেষণটা যে আমাদের করতে বলছে এটাতে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করে কাজ করব। তো চলুন আমরা সলিউশনে যাই যে কিভাবে আমরা ওই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে এখানে কাজ করতে পারি। দেখেন, তো A minus B whole cube plus B minus C whole cube plus C minus A whole cube, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো আমি যদি এ মাইনাস বিকে আমি ধরে নেই, বি মাইনাস সিকেও আমি ধরে নেব, সি মাইনাস একেও আমি ধরে নেব। তো ধরি এ মাইনাস বিকে আমি এ ধরে নেব, বা এক্স আপনি ধরতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এ মাইনাস বিকে আমি এক্স ধরলাম, সেমভাবে বি মাইনাস সিকে আমি ওয়াই ধরলাম, আর সি মাইনাস একে আমি জেড ধরলাম। তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে, প্রদত্ত রাশিটা আমাদের কি হয়ে যাবে, প্রদত্ত রাশিটা আমাদের তাহলে কি হয়ে যাচ্ছে, প্রদত্ত রাশিটা হয়ে যাবে আমাদের A cube plus B cube, sorry প্রদত্ত রাশি আমরা তো এ মাইনাস বিকে আমরা এক্স ধরছি, তার মানে এক্সের ওপর কিউব হবে, plus B minus C, B minus সিকে আমরা ওয়াই ধরছি, তার মানে ওয়াইয়ের ওপর কিউব হবে, প্লাস সি মাইনাস একে আমরা জেড ধরছি, তার মানে জেডের ওপর কিউব হচ্ছে। ওকে, তাহলে X cube minus X cube plus Y cube plus Z cube. তো এইরকম কন্ডিশন আসলো। এখন এইটা থেকে আমরা কি লিখতে পারবো সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো এখন এই যে X cube plus Y cube plus Z cube, আমি একটু আগে একটা সূত্র শিখে আসলাম, সেটা কি সূত্র শিখে আসছি, সেটা কি সূত্র শিখে আসলাম যে A cube plus B cube plus C cube equal 3abc আসে। এটা কখন আসে? যখন A plus B plus C equal 0 হয়। এটা ইকুয়াল যখন 0 আসে তখন কিন্তু আমরা A cube plus B cube plus C cube equal 3abc লিখতে পারবো। তো সেমভাবে এখানে X cube plus Y cube plus Z cube equal আমরা 3xyz লিখতে পারবো তখনই যখন এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানগুলো আমাদের এই তিনটা যোগ করলে আমাদের 0 আসবে। তো আসলে কি তাই আসবে? তাহলে আমি এখানে ওই কথাটা একটু আগে লিখা উচিত ছিল, তাহলে আমি এখানে একটু সাইড নোট করে লিখতেছি। এই প্রদত্ত রাশি লেখার আগে কিন্তু আপনারা এই ধরে নেওয়ার পর আমরা তারপরে বলবো যে তাহলে X plus Y plus Z এই কাজটা করব। ওকে, তাহলে এক্সের মান হচ্ছে A minus B plus Y, Y এর মান হচ্ছে আমাদের B minus C plus Z, Z এর মান হচ্ছে আমাদের সি মাইনাস এ। তো দেখেন এখানে যদি ক্যালকুলেশন করেন মাইনাস এ প্লাস এ কাটা, মাইনাস বি আর প্লাস বি কাটা, মাইনাস সি আর প্লাস সি কাটা, তার মানে জিরো। তার মানে এক্স ওয়াই এর ভ্যালু আমাদের কত আসতেছে? জিরো। তো X plus Y plus Z এর ভ্যালু যেহেতু আমাদের জিরো আসতেছে, তার মানে A cube plus B cube plus C cube equal আমরা থ্রি এ বি সি লিখতে পারবো। সেমভাবে তাহলে এখানে x plus Y plus Z এর মান যেহেতু জিরো আসছে, তার মানে X cube plus Y cube plus Z cube এটাকে আমরা লিখতে পারি ডিরেক্টলি 3xyz। ওকে, তার মানে এটার উৎপাদক হচ্ছে আমাদের এটা। তো এখন আমরা যেহেতু এখানে ধরে নিয়েছি, তো ধরে নিয়ে পরে আমরা এখন মানটা বসাই দেবো। তাহলে ইমপ্লাইজ that এক্সের মান আমরা ধরছি কত? এ মাইনাস বি, তার উপর কিউব, প্লাস ওয়াইকে আমরা ধরছি বি মাইনাস সি, তাহলে তার উপর কিউব, প্লাস জেডকে আমরা ধরছি সি মাইনাস এ, তার উপর কিউব, ইকুয়াল আমাদের আসলো কত? 3xyz। তো থ্রি ইন্টু এক্সের মান আমার বসাতে হবে এখানে এ মাইনাস বি, ওয়াইয়ের মান হচ্ছে আমাদের B minus C into জেডের মান হচ্ছে আমাদের সি মাইনাস এ। ওকে, তো এই এতটুকুই হচ্ছে আমাদের উৎপাদক, এই এতটুকুই হচ্ছে আমাদের উৎপাদক। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।